নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিই আজকের খবর।
হুমকিতে এবার মদন মিত্রের মুখে হুমকি, বিজেপি কর্মীদের হাত কেটে দেওয়ার হুমকি, অন্য রাজ্যের বাঙালির গায়ে হাত পড়লে বিজেপিদের হাতের কবজি কেটে নেওয়া হবে।
কবজি কাটবে না, গলা কাটবে, যারা বলছে তাদেরকে জিজ্ঞেস করে জানি না এসব।
এই নারকেলডাঙ্গার প্রাক্তন এসআই ও হোমগার্ড কাকুর কাছে এক বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনে 21 সালে খুন হয়েছিল। এই খুনের মামলায় জেল হেফাজতে নিয়েছে আদালত।
দোষ পেয়েছে তাই করেছে। জামিন পাওয়ার জন্য দিদি তো টাকা খরচ করে তাদের জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট হবে, তাদের তো ভয় পাওয়ার কিছু নাই। তৃণমূলের জন্য পশ্চিমবঙ্গের জেলখানাতে 5 স্টার হোটেল, দিদির সরকারি টাকায় সে সমস্ত অপরাধীদের ছাড়ানোর জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট করবে, তাদের ভয় পাওয়ার তো কিছু নেই।
শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পর থেকে জয় মা কালী বলে ভাষণ শুরু মোদী। এছাড়াও মহিলা চিকিৎসক কাদম্বিনী গাঙ্গুলি, বিষ্ণুদের নাম উল্লেখ করে মোদীর ভাষণ। মমতার বাঙালি যে আবেগ, তার কি চ্যালেঞ্জ করে এই মোদীর এই স্লোগান?
এবার বাংলায় এর আগে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে ঠকেছে বিজেপি, শুধরেছে তারা। এ বাংলায় আমরা যাকে রামকৃষ্ণ জানি সে কে? সেই রাম সেই কৃষ্ণ, তাকে জানি আমরা রামকৃষ্ণ। তো এই বাংলায় দুর্গা কালী বিশেষ করে মাতৃশক্তিদের বন্দনা এ বাংলায় যুগ যুগ ধরে হয়ে এসছে। সে কপাল কুণ্ডল থেকে আরম্ভ করে স্বাধীনতা যুগ থেকে আরম্ভ করে দেখতে থাকবেন। তো স্বাভাবিকভাবেই বাঙালি সঙ্গে এই বাংলার দুর্গা কালী এদের যে একটা আত্মিক এবং আবেগের সম্পর্ক, এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সেটা ভুল করবে, সেটা তাদের বোধগম্য হয়েছে। উত্তর ভারতে জয় শ্রীরাম যেভাবে চলে, এ বাংলায় জয় শ্রীরাম সেভাবে মার্কেটে খায় না। এখন বিষয়টা হচ্ছে কি, যেটা মার্কেটে খাবে সেটা স্লোগান হবে। আমার বিশ্বাস অবিশ্বাস বড় কথা নয়, আমি রামকে বিশ্বাস করি কি করি না, কালীকে বিশ্বাস করি কি করি না, এটা কোনো ব্যাপার নাই। কিন্তু মার্কেটে কোনটা খাবে তার উপর সব কিছু নির্ভর করছে। এর আগে দেখেছি মার্কেটে খেলো না, নতুন কিছু মার্কেটে দাও।
গতকাল প্রধানমন্ত্রী
কংগ্রেসের শহীদ দিবস, সেখানে কি হবে আর 21শে জুলাই কেন?
21শে জুলাই যেহেতু শহীদ দিবস এবং সেটা কংগ্রেসের শহীদ দিবস, মমতা ব্যানার্জি 21শে জুলাইকে তার রাজনৈতিক হাতিয়ার করেছেন। যে 21শে জুলাই শহীদ হবার ঘটনার দিন মমতা ব্যানার্জি বাংলার নেত্রী ছিলেন, সেই মমতা ব্যানার্জি সেই কংগ্রেসের শহীদদের ভাঙিয়ে ক্ষমতায় তো এসেছেনই, তারপর সেই কংগ্রেসকে খতম করতে তিনি ময়দানে নেমেছেন।
সেই দিনের শহীদরা কংগ্রেস দলকে বাংলায় শক্তিশালী করে রক্ষা করবার জন্য শহীদ হয়েছিল, আর সেই দলকে খতম করে শহীদদেরকে তিনি ডবল করে বলি দিলেন। 2 নম্বর কথা, সেদিন যে 13টা যুবককে যে হত্যা হতে হয়েছিল, হত্যার লীলা চলেছিল কলকাতার বুকে, যারা যারা অভিযুক্ত অফিসার সকলে মমতা ব্যানার্জি সরকার বলে পুরস্কৃত হয়েছেন, প্রাইজ পেয়েছেন, কেউ এমএলএ হয়েছেন, কেউ মন্ত্রী হয়েছেন, কেউ শান্তি হয়েছেন, কারো সাজা হয়নি, কারো শাস্তি হয়নি। মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি ভঙ্গকারী একজন মুখ্যমন্ত্রী। তাই 21শে জুলাইয়ের পবিত্রতা আমাদের আছে। যখন বাংলা জুড়ে অরাজকতা, বাংলা জুড়ে ঘরের মেয়েরা আজকে ধর্ষিতা, নিগৃহীতা, আরজি করার ঘটনায় চিকিৎসক পড়ুয়া ধর্ষিতা এবং তাকে হত্যা করা হলো, তার তদন্ত হলো না, তার বিচার হলো না। সরকার মমতা ব্যানার্জির, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তার বিচার হলো না, সে আমাদের চোখে শহীদ। মানুষের জন্য কাজ করতে গিয়ে আরজিকর কাণ্ডে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আরজিকরের ঘটনায় তাকে হত্যা করে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে কালীগঞ্জের ভোটের উপনির্বাচনের ভোটে 9 বছরের বাচ্চা তামান্নাকে তার বাড়িতে ঢুকে নৃশংসভাবে বোমা মেরে যারা হত্যা করেছে তারা রাক্ষস ছাড়া কিছু নয়, হাইওয়ান ছাড়া তারা কিছু নয়। আমি তাদেরকে শহীদ বলতে চাই, তাদের জন্য বিচার চাইতে চাই আমরা। তাই আমরা উদ্যোগ নিয়েছি ওই 21শে জুলাই যেদিন মমতা ব্যানার্জি কলকাতায় প্রমোদ ভ্রমণ করে সেখানটায় তিনি পিকনিক করবেন, শহীদদের নামে পিকনিক করবেন, তারা নিজের দলের শক্তি দেখাবেন, ভোটের বাণী দেবেন, ক্ষমতায় আসার গল্প শোনাবেন, সেদিন প্রকৃত শহীদদের উদ্দেশ্যে আমরা অন্তত এ বাংলার আরেকটা প্রান্তে পলাশির প্রান্তরে আমরা আমাদের প্রতিবাদ জানানোর চেষ্টা করব। হ্যাঁ,
আজ ইন্ডিয়া জোটের মিটিং, অভিষেক ভার্চুয়াল থাকবেন, সোমবার থেকে অধিবেশন শুরু। তার আগে বিরোধীদের এই বৈঠক কতটা
এ বরাবরই হয়ে থাকে, এটা নতুন কিছু না। এটা আমি যখন ছিলাম তখনও হতো, তৃণমূল দলের নেতারা তখন যেত, ডেরেক ওব্রায়েন যেত। ওই আজকের না, এটা পার্লামেন্টের একটা নিয়ম। বিরোধীরা চেষ্টা করে সব একসঙ্গে আলোচনা করে বিরোধী পক্ষ থেকে কোন কোন বিষয়গুলোকে উঠানো যায় সেটা নিয়ে চর্চা করার এটা একটা ট্র্যাডিশন আছে, এটা একটা ধারা আছে, ঐতিহ্য আছে। তাতে কেউ যোগদান করে, কেউ করে না। কিন্তু কংগ্রেস যেহেতু সব থেকে বড় দল, তাই কংগ্রেস দল সবাইকে, বিরোধী দলের সকলকে আহ্বান করে যে মোদির বিরুদ্ধে যদি প্রকৃত অর্থে লড়তে হয়, বিজেপির বিরুদ্ধে যদি প্রকৃত অর্থে লড়তে হয়, তাহলে আসুন আমরা আলোচনা করি কোন কোন বিষয়গুলো দেশের জন্য, মানুষের জন্য, সেগুলোকে ঠিক করে আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করি। এটা বরাবরই হয়। কখনো তৃণমূল যোগদান করে, কখনো করে না। ওদের পোষালে করে, না পোষালে করে না।
বারবার হিন্দু মুসলমান সবাইকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছে। গতকাল মোদিও কিন্তু সেই রাস্তায় হাঁটেনি, শুধু মানে উন্নয়ন, শিল্পায়ন এইসবের কথা বলছে।
ভালো তো আত্ম উপলব্ধি হচ্ছে। এ বাংলার রাজনীতির ঘরানা কি তারই প্রতিফলন ঘটছে। এ বাংলার মানুষ উগ্র সাম্প্রদায়িকতাকে কখনো প্রশ্রয় দেয়নি। তাই যারা ভোট করতে আসছেন তাদের এ ধারণা হয়ে গেছে উগ্র সাম্প্রদায়িকতা এ বাংলায় চলবে না। আবার বলছি, নির্বাচন মানে প্রচার মানে তার কতগুলো প্রোডাক্ট থাকা দরকার। একটু আগেই বললাম, সেই প্রোডাক্টের মধ্যে এখন আগের মতন যে প্রোডাক্ট বাজারে চালু করতে চেয়েছিল সেই প্রোডাক্ট বাজারে বিক্রি হয়নি, তাই নতুন প্রোডাক্ট নিয়ে বাজারে বিক্রি করার চেষ্টা চলছে। আগের প্রোডাক্ট ছিল কি জয় সিয়ারাম, উগ্র সাম্প্রদায়িকতা, এবার পার প্রোডাক্ট নরম হিন্দুত্ব আর উন্নয়নের কথা। যে প্রোডাক্ট মার্কেটে দিলে মার্কেটে তার দরদাম পাওয়া যাবে, অর্থাৎ ভোট পাওয়া যাবে, মোদিজি দিদিজি সেই প্রোডাক্ট মার্কেটে নিয়ে আসছে। বাকি মানুষের কথা কেউ বলছে না। মানুষ ভোগে যাক, ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, বেকার সমাজ সব ভোগে যাক, তাদের জন্য কারো মাথা ব্যথা নাই। তাহলে ভারতের কথা বলো, রাজ্যের কথা বলো, খোলা মঞ্চে আলোচনা হোক যে পশ্চিমবঙ্গে গত তিনটে টার্মে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 15 বছর ক্ষমতায়, আপনার রাজত্বে বাংলায় কি হয়েছে, খোলা মঞ্চে আলোচনা হোক। আপনি থাকুন, সবাইকে প্রশ্ন করার সুযোগ দিন। কত মিথ্যা কথা বলেন, কত মিথ্যা প্রতিশ্রুতি দেবেন, চিটিংবাজি, ধাপ্পাবাজি, ধোকাবাজি তো সীমা আছে একটা।
একটা লাস্ট প্রশ্ন, গতকাল বাঙালি।